লাইফে কিছু একটা করতে না পারার কারণে যেদিন আপনাকে ছেড়ে কেউ একজন চলে গেছে সেদিনও কোনো এক প্রতিষ্ঠিত ছেলের কাছে কয়েকটা মেয়ের বিয়ের বায়োডাটা এসেছে হাত পা গুটিয়ে বসে না থেকে সিরিয়াসলি এবার লাইফটাকে নিয়ে ভাবুন আজীবন সময় দিয়েছেন নিম গাছের নিচে। আর এখন বলেন জীবন এত তিতা কেন দোষটা কার ছিল যার কিছু নেই তার কেউ নেই ভাঙা সিন্ধুকে কেউ টাকা রাখে না নষ্ট ঘড়ির কেউ যত্ন নেয় না এই সিম্পল হিসেবটা কেন বুঝেন না আপনি যখন রাত জেগে দুনিয়ার হতাশা লিখে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কমেন্টে সিম্পাথি আদায় করছেন তখন হয়তো অপর প্রান্তে কেউ রাত জেগে বিজনেস প্ল্যানিং করছে আপনি কমেন্টে প্রচুর সিম্পাতি পাবেন আর সে পাবে অ্যাকাউন্টে টাকা হিসেবটা খুব সিম্পল যে যেটার জন্য কাজ করেছে সে সেটাই পেয়েছে আপনি যখন স্টুডেন্ট লাইফে বাবার টাকায় বন্ধুদের সাথে মাস্তি করে দামি রেস্টুরেন্টে খেয়ে ফেসবুকে চেক ইন দিতেন তখন আপনার কোনো এক বন্ধু ক্লাস অ্যাসাইনমেন্ট আর নোট নিয়ে ব্যস্তছি কয়েকটা বছর শেষে ফলাফল সে এখন বড় কোম্পানির সিনিয়র অফিসার হয়ে যখন দামি রেস্টুরেন্টে অফিসিয়াল মিটিং করে আর আপনি দুর্বল সিজিপিএর সার্টিফিকেট নিয়ে টোঙের দোকানে চা খেতে খেতে চাকরির বিজ্ঞপ্তি খুঁজে এতটুকু পার্থক্য তো হওয়ারই কথা যে বয়সে লাইফটাকে আপনার জয় করার কথা আপনি সে বয়সে করেছেন এনজো তাই যখন এনজয় করার সময় তখন বেকারত্ব জয় করতেই হিমশিম খাচ্ছেন এনজয় তো অনেক দূরের বিষয় আপনার বন্ধু যখন বিসিএস ক্যাডার কিংবা ব্যাংক অফিসার হয়ে বিয়ের জন্য পাত্রী খুঁজছে আপনি তখন টিকে থাকার জন্য সামান্য একটা চাকরি খুঁজছে কারণ আপনি যখন ক্লাস ফাঁকি দিয়ে ডেটিং করতেন আপনার এই বন্ধুটি তখন ক্লাসে বসে নোট কর আজ আপনার ডেটিং পার্টনারগুলো একটাও নেই তারা আজ প্রতিষ্ঠিত কারও লাইফ পার্টনার দিন শেষে হতাশ হয়ে বলেন শালার ভাগ্যটাই খারাপ নো ডিয়ার ইউ এটহার আপনার ভাগ্য আজ আপনাকে এখানে আনেনি আপনি আপনার ভাগ্যকে এত নিচে নিয়ে এসেছেন বাড়ির পাশে ময়লা ফেলে তা থেকে কিভাবে ফুলের সুবাস আশা করে কাজ যা করেছেন রেজাল্টও তাই সুতরাং সময় থাকতেই যেন আমরা সময়ের মূল্য বুঝি কারণ প্রত্যেকটি মুহূর্তি জীবনে অনেক গুরুত্বপূর্ণ আর হ্যাঁ ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এই রকম আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ